অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও না এই দেশে, এই দেশে আর হবে না ম্যান এক পিসই। যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, এরতে আর অন্য কিছু হবে না এই দেশে। এই দেশে আমেরিকালেই ভালো থাকবে মানুষ, এই দেশে হাসিনারই আবার দরকার। এই দেশে ছেলেপেলেরা ছাত্র ছিল, তারা এখন আইসা রাজনীতি করতে প্রধানমন্ত্রী হইতে চাইতেছে, এরা পারবো না, কারণ এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, এখানে এরা বড় দুইটা দল রয়েছে। এদেরকে মনে করেন এই যে গ্যাঞ্জাম ফ্যাসাদ করতেছে, এরা তো এরা এগুলি ঠিক করতেছে না,
বাংলাদেশের রাজনীতিতে ফের এক বড় পালাবদলের ইঙ্গিত দিচ্ছে নির্বাচন কমিশন। আদালত কর্তৃক ফেরারি আসামি ঘোষিত কোনো ব্যক্তি আর সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবে না। এর ফলে গত বছরের পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে থাকা বা বিদেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা কার্যত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে ছিটকে যাচ্ছেন। শেখ হাসিনা ও শেখ রেহানা সহ অনেকে আদালতের মামলায় হাজির না হওয়ায় ফেরারি ঘোষিত হয়েছেন এবং ইতোমধ্যে তাদের আদালতে উপস্থিত হওয়ার বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে। নতুন বিধান কার্যকর হলে শুধু সাজাপ্রাপ্ত নন, বরং মামলার রায় ঘোষণার আগেই শুনানিতে অনুপস্থিত থেকে ফেরারি হলে তারাও অযোগ্য হবেন। পাশাপাশি অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ বাতিল করে প্রার্থী বা তার সমর্থককে সরাসরি রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে, যা আত্মগোপনে থাকা নেতাদের পথ আরও বন্ধ করে দিয়েছে। ফেরারি আসামিদের নির্বাচনে অযোগ্য করার বিধানের ইতিবাচক ও নেতিবাচক উভয় দিক রয়েছে বলে মনে করেন সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য জেসমিন টুলি। তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচনে আগেই এমন বিধান থাকলেও এবার সংসদ নির্বাচনের আইনে যুক্ত হওয়ায় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হবে। তবে প্রশাসন ও পুলিশের প্রভাব খাটানো হলে নিরীহ অনেকেই হয়রানির শিকার হতে পারেন। এছাড়া খসড়ায় অন্তত পঁয়তাল্লিশটি সংশোধনী আনা হয়েছে। এর মধ্যে রয়েছে একক প্রার্থী না থাকলে না ভোটের সুযোগ, সেনা, নৌ, আকাশ ও কোস্টগার্ডকে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত করা, প্রার্থীর দেশি বিদেশি সম্পদ হলফনামায় উল্লেখ বাধ্যতামূলক করা, মিথ্যা তথ্য দিলে সংসদের সদস্যপদ বাতিল, জামানত বিশ হাজার থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার।
সুপ্রিয় দর্শক, ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন বিষয়ের ইঙ্গিত করতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আপনি আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে সবসময় এমন নিত্য নতুন গরম লেটেস্ট নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়। ভিডিওগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি আলোচনা করা যাক।
সৃষ্টি না হয়, যাতে গরিব মানুষ ভালো শান্তিতে চলতে পারে। এই যে আমরা এখন ইনকাম করতে পারতেছি না, এই যে রিক্সা, হাজার হাজার রিক্সা আয়া পড়ছে এই দেশে, এই ঢাকা শহরে যে জীবনে দেয় নেই অটো রিক্সা। ঢাকা শহর হলো একটা রাজধানী শহর, এই শহরে মানুষ থাকবো শান্তিতে বসবাস করবো, এই শান্তির দিছে মানুষের ঘুম হারাম করে। আমরা আগে কামাইতাম পনেরোশো দুই হাজার, এখন কামাই করি ছয়শো সাতশো টাকা, গাড়ি জমা দিতে হয় সাড়ে চারশো টাকা। এখন এই সাড়ে চারশো টাকা কামাই করবো না পেট চালাবো না বাড়ির সংসার চালাবো? এই যে দেশে যে মহামারী চলতেছে, এই মহামারী অন্ধর মতো চলতেছে, এগুলি মানুষ বুঝতেছে না। এই মানুষগুলি বুঝবো কোন সময় জানেন? আরো কিছু যখন শেষ হইব, এখন তো শেষ হওয়ার কাছে গেছে, এখন আরো কিছু যখন শেষ হইব তখন মানুষের ঘুমটা ভাঙবো। তার আগে মানুষের ঘুম ভাঙতেছে না, মানুষ এই এই করতেছে। আর এই আর কি বলবো, বলতে বলতে গেলে তো মনে করেন অনেক কিছু বলা যায়। মনে করেন যেমন এই যে এখন একটা জামাত পাকিস্তানিরা একটা দল সংগঠন তৈরি হয়েছে, এই যে এরা যে তৈরি হয়েছে, এদের এরা কি করতে পারবে? এরা এই দেশে এরা এই দেশে কিছু করতে পারবে না। এই যে পাকিস্তান, পাকিস্তান কোন পাকিস্তানে তো বাতি পায় না, এরা বন্যা হয় মানুষ মরতেছে, এরা দেশে কি দিব, এরা আমাকে দেশে কি দিব? ইন্ডিয়া খালি বয়কট করি বয়কট করি, ইন্ডিয়া ছাড়া আমাকে চলে না। ইলিশ মাছ খাওয়াইবো আমাকে ফ্রিতে, এই ইলিশ মাছ এখন কেন লাগে চব্বিশশো টাকা কেজিতে, কি লাগে আমরা ইলিশ মাছ খাইতে আর ফ্রিতে, এই মাছ আমরা হেরা কয় আমরা ব্যবসা লেগে দিছি, আমাকে দেশের উন্নয়নে লেগে দিছি, হেরা ফারাক্কার বান বান্ধে দেয়, অন্য ইয়া করে দেয়, হেরা সব কিছু করে দিতেছে, কিন্তু আমাকে শান্তির কিছুই নাই। আমাদের ওই গরিব চুষে রক্ত চুষে সব খায়া লাগতেছে। এই দেশের মানুষ বুঝতেছে না যে কত রকম কষ্ট থাকবারও। অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও না এই দেশে, এই দেশে আর হবে না ম্যান এক পিসই, যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, এরতে আর অন্য কিছু হবে না এই দেশে, পিস আর আসবে না এই দেশে, এই দেশে আর হবেই না, আর আসবেই না, আমি গ্যারান্টেড দিলাম, এই দেশে এর মতো লোক দেশপ্রেমিক আর আসবে না।
শেখ হাসিনা তো দেশের জন্য অনেক কিছু করেছে।
বলেছি খালি করেছেন এই দেশে জানে বয়ে রয়েছে, এই জায়গা ছিল মনে করেন চল্লিশ হাত পানি, এই যে জায়গা বয়ে রয়েছি, এই জায়গাতে আমরা দেখছি ঢাকা শহর আমি চল্লিশ বছর, আমরা জানি যে এই দেশে মানুষ কত কিছু, চল্লিশ হাত পানি ছিল, এই জায়গা গাতা এন্দা মানুষ আয় নাই, বস্তি আসিল, এই যে সব বস্তি আসিল, এই যে যা দেখতেছেন বিআরবি, এই যে যত অফিস আদালত, এগুলি সব হাসিনার করা। এদেশে তো আর কেউ করে নাই কাজ, এদেশে এরশাদের কিছু ভূমিকা ছিল এদেশে, উপজেলা করে এগুলি করে থুয়ে গেছে, যেমন মনে করেন যে আপনার বেরিবানগুলি দিয়ে গেছে, এর অনেক অবদান আছে, এর তুলনাও আছে। এই দেশে আর কেউ কাম করে নেই। এই দেশে আমরা দেখার পর তাই যাই দেখতেছি পঞ্চাশ চল্লিশ বছর দেখলাম, এর এরা কাজ করতে পারে নাই। এই দেশে আমেরিকা ভালো থাকবো।
উপস্থিত থেকে ফেরারি হলে তারাও অযোগ্য হবেন। পাশাপাশি অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ বাতিল করে প্রার্থী বা তার সমর্থককে সরাসরি রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে, যা আত্মগোপনে থাকা নেতাদের পথ আরও বন্ধ করে দিয়েছে। ফেরারি আসামিদের নির্বাচনে অযোগ্য করার বিধানের ইতিবাচক ও নেতিবাচক উভয় দিক রয়েছে বলে মনে করেন সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য জেসমিন টুলি। তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচনে আগেই এমন বিধান থাকলেও এবার সংসদ নির্বাচনের আইনে যুক্ত হওয়ায় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হবে। তবে প্রশাসন ও পুলিশের প্রভাব খাটানো হলে নিরীহ অনেকেই হয়রানির শিকার হতে পারেন। এছাড়া খসড়ায় অন্তত পঁয়তাল্লিশটি সংশোধনী আনা হয়েছে। এর মধ্যে রয়েছে একক প্রার্থী না থাকলে না ভোটের সুযোগ, সেনা, নৌ, আকাশ ও কোস্টগার্ডকে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত করা, প্রার্থীর দেশি বিদেশি সম্পদ হলফনামায় উল্লেখ বাধ্যতামূলক করা, মিথ্যা তথ্য দিলে সংসদের সদস্য পদ বাতিল, জামানত বিশ হাজার থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা নির্ধারণ, নিজ এলাকার ভোটারকে এজেন্ট করার শর্ত এবং পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ইসির হাতে ফিরিয়ে আনা। ইভিএম সংক্রান্ত সব ধারা বাদ দিয়ে এই খসড়া এখন আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং অধ্যাদেশ আকারে জারি হলে বিধানগুলো কার্যকর হবে, যা আওয়ামী লীগের পলাতক নেতাদের নির্বাচনী ভবিষ্যতের উপর সরাসরি প্রভাব ফেলবে।
দর্শক, বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করা হচ্ছে এবং সেই করার পেছনে অনেক পরিকল্পনা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন শক্তিশালী স্টেক হোল্ডাররা সেটার পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এরকম আলোচনা আমরা বেশ কয়েকদিন থেকেই শুনছি। এরকম আলোচনার ভিত্তিটা কি? এরকম আলোচনা যখন উঠছে তখন বিস্ময়কর এবং অনেক বেশি বিস্ময়কর একটা তথ্য উঠে এসেছে গণ অধিকার পরিষদের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের মিটিংয়ে, এবং সেই মিটিং পরবর্তী সময়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান যে তথ্যটা জানিয়েছেন সেই তথ্যটা যদি সত্য হয় তাহলে আমাদের আগামী নির্বাচন একটা ভয়াবহ পরিণতির দিকে যেতে পারে, অস্থিরতা আরও বাড়তে পারে, আন্তর্জাতিক সমর্থন কমতে পারে, আন্তর্জাতিক চাপ বহুগুণে বাড়তে পারে। কি হতে চলেছে, কি সিদ্ধান্ত হতে চলেছে এবং সমস্ত সিদ্ধান্তের এই কেন্দ্রবিন্দু কি জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করার প্ল্যান নাকি অন্য কিছু, একটু বুঝে ওঠার চেষ্টা করব। কি বললেন সরকারের পক্ষ থেকে প্রফেসর ইউনূস, যেটা আমরা এর আগে কেউ কখনো শুনিনি। এনসিপি, জামাত ইসলাম সহ বিভিন্ন দল এই কথাটা বলছে। অবশ্য বলারই মানে এই ব্যাপারে এই তথ্য নিয়ে অনেক বেশি উঠে পড়ে লাগার কিংবা অনেক বেশি সচেতন হওয়ার কারণও রয়েছে যে জাতীয় পার্টিকে যদি প্রধান বিরোধী দল মানে জাতীয় পার্টি যদি প্রধান বিরোধী দল হয়ে যায় তাহলে এই দলগুলোর জন্য সেটা কোনোভাবেই সুখবর হবে না। কিন্তু কি বলছেন রাশেদ খান সেটা একটু শুনে নি, কিন্তু সেই বলার শিরোনামের মধ্যে মূল খবরটা নেই, মূল খবর মূল চমক যেটা সেটা পরে রয়েছে। বলছি শিরোনামটা আপনারা দেখে নিন। আরটিভি শিরোনাম করেছে, জাপাকে বিরোধী দল করার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বিস্মিত রাশেদ। অর্থাৎ জাপাকে প্রধান বিরোধী দল করা হচ্ছে, এই প্ল্যান হচ্ছে, এটা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কিংবা রাজনৈতিক দলের পক্ষ থেকে যখন জানানো হয়েছে, গতকালকে সাতটি দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন, সেই তথ্য জেনে প্রধান উপদেষ্টা নাকি বিস্মিত হয়েছেন। তার মানে হচ্ছে যে এটা তিনি প্রথমবারের মতো শুনছেন, বিস্ময়ে ফেটে পড়েছেন। কেন বিস্মিত হলেন? এই ব্যাপারটা নিয়ে তো অনেকদিন থেকে চর্চা হচ্ছে, অনেকদিন থেকে চর্চা যে ব্যাপারটা নিয়ে হচ্ছে সেটা কেন তিনি জানবেন না? তিনি এটা শোনার পরে বিস্মিত হবেন কেন? আবার আরেকটা ব্যাটা প্রশ্ন, সেটা হচ্ছে যে জাতীয় পার্টি বিরোধী দল হবে কি হবে না, এটার সঙ্গে কোনো পক্ষের কি কিভাবে সম্পর্ক থাকবে? কোনো পক্ষের মানে সম্পর্ক থাকার কোনো কারণ নেই, কারণ কে ক্ষমতায় যাবে, কে বিরোধী দলে যাবে, কার কোন অবস্থান হবে, এটা তো নির্ধারিত হবে নির্বাচনে এবং নির্ধারণ করবে জনগণ ভোটের মাধ্যমে। জনগণের হাতে সিদ্ধান্ত, জনগণ যাকে ভোট দেবে তারা তাদের ভোটের মানে প্রাপ্তি অনুসারে তাদের নিজের নিজের জায়গা নির্ধারণ করবে। কেউ ক্ষমতায় যাবে, কেউ প্রধান বিরোধী দল হবে, কেউ একটা দুইটা আসন পাবে, এই তো ব্যাপারটা। এই সেখানে কারো জাতীয় পার্টিকে জোর করে কিংবা এনে দি প্রধান বিরোধী দল হিসেবে বসিয়ে দেওয়ার কোনো স্কোপ তো নেই, কারণ প্রধান উপদেষ্টা তো বলেছেন আগামী নির্বাচন স্মরণকালের সব থেকে ভালো নির্বাচন হবে, ঐতিহাসিক নির্বাচন হবে। তার মানে একটা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন হবে, সেখানে জনগণ সিদ্ধান্ত নেবে কে ক্ষমতায় যাবে, কে।